বাড়িতে টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। পুলিশ জানিয়েছে, মৃতের নাম জমিরুদ্দিন মিয়া, বয়স পঞ্চান্ন বছর।
টোটো চার্জ দিতে আর কি কারেন্ট শর্ট হয়েছে।
টোটো চার্জ দিতে গিয়েছিল?
হ্যাঁ, টোটো চার্জ দিতে কারেন্ট শর্ট হয়েছে।
ঘটনাটি ঘটে বৃহস্পতিবার তুফানগঞ্জ চিলাখানা এক গ্রাম পঞ্চায়েতের জায়গির চিলাখানা বসপাড়া এলাকায়। ঘটনার খবরে কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবারের লোকজন। ঘটনায় শোকের ছায়া এলাকায়। জানা গেছে, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি টোটো চালিয়ে কোনো মতে সংসার চালান। প্রতিদিন সকালে টোটো চার্জ দিয়ে বেরিয়ে পড়েন এবং রাতে বাড়িতে ফেরেন। এদিন বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। পরিবারের তরফ থেকে জানা যায়, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ঘরের ভিতরে টোটো চার্জ দিয়ে ঘর থেকে বের হওয়ার সময় বৃষ্টির দরুন জায়গাটি পিচ্ছিল হয়ে যায়, আর সেখানেই পা পিছলে পড়ে ওই ব্যক্তি এবং পিছলে পড়ার সময় একটি হাত বিদ্যুতের তারে লেগে বিদ্যুৎস্পৃষ্ট হয়। বাড়ির লোকজন দেখতে পেয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দ্রুত তুফানগঞ্জ হাসপাতালে আনলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। থানা সূত্রে খবর, দেহটি কোচবিহার সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং ময়নাতদন্তের পর পরিবারের সদস্যদের হাতে দেহটি তুলে দেওয়া হবে।
হ্যাঁ।
কি নাম ওনার?
জমিরুদ্দিন মিয়া।
জমিরুদ্দিন মিয়া। বয়স কিরকম হবে?
জমিরুদ্দিন মিয়া। ওই পঞ্চ- পঁচপান্ন হবে।
বাড়ি কোথায়?
যাইছিলেন।
জায়গির ছিলেন। কি হয়েছিল?
টোটো চার্জ দিতে আর কি কারেন্ট শর্ট হয়েছে।
টোটো চার্জ দিতে গিয়েছিল?
হ্যাঁ, টোটো চার্জ দিতে কারেন্ট শর্ট হয়েছে।
আচ্ছা, হাসপাতালে আনলে মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, হাসপাতালে মিষ্টি ঘোষণা হয়েছে।
হাত টাত ভেজা ছিল নাকি নাকি তার কোনো ফুটা টুটা ছিল এরকম?
তার মানে কি, ও চার্জ দিছি তো টোটো, ওই ওই কিরম ভাবে এলা তার ইয়ে হয়েছে, শর্ট খেয়ে গেছে।
আপনার নাম?
আবুল মিয়া।